সরকার পতনের পর নানাভাবে আলোচনায় বিএনপি। এই সুযোগে জনসাধারণকে কাছে টানার চেষ্টা করছে দলটি। নির্বাচনকে সামনে রেখে সভা সমাবেশও অব্যাহত রেখেছে। আর দলের নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধেও তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে বিএনপি। এ বিষয়ে আরও সচেতনতা ফেরাতে মহাসচিব পর্যায়ে আসছে পরিবর্তন। বিএনপিতে এবার মহাসচিব হবেন তিনজন, তাদের প্রত্যেকের আলাদা কাজ থাকবে। এমন সিদ্ধান্ত বিএনপির জন্য সুখবর বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। বিএনপিতে কেন তিন মহাসচিব, তাদের কাজ কি হবে? দেশের বৃহৎ এই রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের অপেক্ষার ক্ষণ গুনছে। দলের জাতীয় কাউন্সিল অধিবেশনে চেয়ারপারসনের গঠনতান্ত্রিক ক্ষমতা বলে নিয়োগ দেয়া হতে পারে মহাসচিবদের। এছাড়াও দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির কাঠামোতে আরও বড় ধরনের পরিবর্তনের আভাস রয়েছে। যুক্ত হতে পারে কো চেয়ারম্যান পদ। দলীয় হাইকমান্ড তারেক রহমান সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্যদের সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করেছেন। একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সাংগঠনিক, আন্তর্জাতিক ও প্রশাসনিক বিষয়ক তিনটি মহাসচিব পদ তৈরি হচ্ছে। এদিকে জাতীয় কাউন্সিলের মাধ্যমে গঠনতন্ত্রে যুক্ত হতে পারে কো চেয়ারম্যান পদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত নির্বাচনোত্তর ঐক্যমত্যের জাতীয় সরকার গঠনের বিষয়টির ওপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। ফলে আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে নতুন মুখের সম্ভাবনা বেশি রয়েছে। দলের দপ্তর সূত্রে জানা গেছে, মহানগর, জেলা ও উপজেলা সহ বিএনপির বিভিন্ন ইউনিটে কমিটি পুনর্গঠন করা হবে। একই সঙ্গে ত্যাগী নেতাদের দলের বড় বড় পদে মূল্যায়ন করবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে করে দলের গঠনতন্ত্র ও চেয়ারপারসনের ক্ষমতা বলে কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা সহ নির্বাহী কমিটির বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত কমিটি গঠনের সর্বস্তরে তরুণ নেতাদের প্রাধান্য দিচ্ছে বিএনপি। জাতীয় স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে বিভাগ, জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, এমনকি ওয়ার্ড পর্যন্ত সর্বত্রই সাংগঠনিক ক্ষেত্রে অগ্রাধিকার পাচ্ছেন তরুণরা। বেশি চমক দেখা যাচ্ছে এবার জেলা কমিটি গঠনের ক্ষেত্রে। ছাত্রদল ও যুবদলের নেতাদের এসব কমিটিতে বেশি নিয়োগ দেওয়া হচ্ছে। দলের কেন্দ্রীয় কমিটিতে অপেক্ষাকৃত তরুণ নেতাদের উপর নতুন নতুন দায়িত্ব বন্টন করে দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী জাতীয় কাউন্সিল এর প্রতিফলন আরও বেশি দেখা যাবে বলে দলের সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। এছাড়া তারেক রহমান কন্যা ব্যারিস্টার জায়মা রহমানও সরাসরি যুক্ত হতে পারেন বিএনপির রাজনীতিতে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।